আসলে একেবারেই সেটা নয়, সেটা আড়াল করতে চাইছেন। সেই আড়াল করাটা আমরা মানছি না, সেই জন্যই এত মানুষ পথে আছেন এক বছর ধরেও। আমরা এক বছরে বিচার পাবো এইভাবে পথে নামিনি, আমরা পথে পড়ে থাকবো। এ বিচার সহজে হবার নয়, এটা বাঁচার লড়াই।
মানুষের তো আর কোনো উপায় নেই। ক্ষমতা যাদের হাতে আছে তারা যদি লুকিয়ে রাখে তাহলে আমাদের বার করার রাস্তা এই একটাই। ফলে আমরা এটা যতক্ষণ না হচ্ছে আমরা সেটা করে যাব। এবং প্রশাসন সব থেকে ভালো জানে যে এই এই ঘটনার সঙ্গে জড়িত কারা, তারা কি স্বার্থে তাদেরকে আড়াল করছে। আজকে মাননীয় মুখ্যমন্ত্রী বাংলা ভাষার জন্য যেভাবে সরব, সেইভাবেই তিলোত্তমার অপরাধীদের বার করবে, এইটাই রাজ্যের মানুষের আশা ছিল। সেটা একটা দারুণ দুর্ভাগ্যজনক আমাদের জন্য, কিন্তু আমরা তার জন্য থেমে থাকতে পারি না। আমরা হতাশও নই, আমরা ভীতও নই।
তিনি শুধু নিজের কেরিয়ার গোছাতে, তিনি নিজের গদি বাঁচাতে ব্যস্ত, নারীর জন্য তার কোনো ভাবনা নেই।
আমরা ভরসা রাখতে চাই, আমরা চাই পুলিশরা তাদের উদ্দেশ্য এবং ধর্ষকদের
উনি তাই ভাবছেন হয়তো এই সময় পারছে, সিবিআইকে টাকা দিয়ে কিনেছে, কিন্তু মানুষ যদি পথে পড়ে থাকে এই জনজাগরণ দিনের পর দিন, তাহলে সিবিআই এবং আদালত তার নিজের পথ দেখতে বাধ্য হবে, মানুষই পথ দেখাবে। দশ লক্ষ দশ কোটি উনি অনেক টাকা অফার করতে পারেন, কারণ ওনার স্বভাবটা এইরকম, কিন্তু মানুষ যারা প্রতিবাদে আছে তারা এই টাকাকে ছুঁড়ে ফেলে দেবে, তারা এই টাকা দিয়ে কিনবে না।
আজ আমরা আবার প্রতিবাদী নয়, আমরা এক বছর ধরে প্রতিবাদে রাস্তায় ছিলাম, রাস্তায় আছি। যতদিন বিচার পাবো না এরকম রাস্তায় থাকবে। আর মোমবাতি নয়, হাতে আমাদের মশাল জ্বলছে। অভয়ার চোখের আগুন আমাদের হাতে মশাল হয়ে দেখছে। এই মশাল হাতে নিয়ে ততদিন আমরা চলবো যতদিন আমরা অভয়ার বিচার না পাবো। মহিলা মুখ্যমন্ত্রীর কথা তো এখানে আসছে না। প্রশাসন সুরক্ষা দিতে ব্যর্থ, প্রশাসন সুরক্ষা দিতে ব্যর্থ, তাই দিকে দিকে ধর্ষণ হচ্ছে। দাঙ্গাবাজ ধর্ষকরা এতটা সাহস পাচ্ছেন যে ক্রমাগত আমাদের একটার পর একটা রাজ্যের বিভিন্ন প্রান্তে এই ঘটনা ঘটিয়ে যাওয়ার একটাই কারণ, কারণ কোনো ধর্ষক শাস্তি পাচ্ছে না, ফলে আরেকজন ধর্ষণ করার সাহস পাচ্ছে। ততক্ষণ অভয়ার বিচার না পাবো এবং আর একটা জানি অভয়া না হয়, এইটাতে যতক্ষণ আমরা নিশ্চিত না হব এই আন্দোলন চলবে। এই পথে এরকম নাগরিকবৃন্দকে আপনারা মশাল হাতে রাস্তা।
সঞ্জয় রায় একা সঞ্জয় রায়
একা সঞ্জয় রায় তো হতে পারে না, বারবার প্রমাণ হয়েছে সেখানে একাধিক মানুষের উপস্থিতি। একা সঞ্জয় রায়কে চিহ্নিত করে এই বিচার ব্যবস্থাকে থামিয়ে দেওয়া চলবে না।
এখনো পর্যন্ত তো ব্যর্থই, কারণ এটা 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 তো একটা খুন, এবং ওই সঞ্জয় রায় তো একা করেনি। কেন তাকে তাহলে আত্মহত্যা বলে চালিয়ে দেওয়া হচ্ছিল? কেন একজন ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্টকে বলা হলো, একজন ডাক্তারকে বলা হলো ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্টের একটা উত্তর প্রশাসন দিতে পারেনি? যতই উনি গর্জে যান কিন্তু উনি এই জবাব দিতে পারেননি। জবাব আমরা ছিনিয়ে নেব।
মিথ্যা।
সঞ্জয় রায়কে ঢাল করে সমস্ত জায়গাটা থেকে সবাই হাত ধুয়ে ফেলতে চাইছে, কিন্তু পশ্চিমবঙ্গের মানুষ এতটাও বোকা নয়। ফলে আমরা এই এই লড়াই আমরা ছাড়বো না।